মঙ্গলবার সকালে আতঙ্ক ছড়ালো শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ লাইনের সন্তোষপুর স্টেশনে। সকাল প্রায় 7টা নাগাদ আচমকাই আগুন লাগে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে প্ল্যাটফর্মে ঘিরে থাকা একের পর এক দোকানে। দোকানের ভেতরে থাকা সমস্ত সামগ্রী পুড়ে ভস্মীভূত হয়ে যায়। হঠাৎ ঘটে যাওয়া এই অগ্নিকাণ্ডে যাত্রী থেকে দোকানদার সবাই ভীত স্বতন্ত্র হয়ে পড়েন। চারদিক জুড়ে শুরু হয় চিৎকার চেঁচামেচি। আতঙ্কে একসময় রীতিমতো হইচই পড়ে যায় স্টেশন চত্বরে। অভিযোগ উঠছে, দমকল পৌঁছাতে প্রায় 45 মিনিট সময় লেগে যায়। ততক্ষণে আগুন আরও ভয়ঙ্কর রূপ নেয়। দমকল কর্মীরা বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। কিভাবে আগুন লাগলো তা এখনও পরিষ্কার নয়, তবে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। সৌভাগ্যবশত এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। তবে সামনেই দুর্গাপুজো, আর প্রত্যেক দোকানেই প্রচুর জিনিসপত্র মজুদ ছিল। সবকিছুই মুহূর্তে ভস্মে পরিণত হয়েছে। এদিকে আগুনের ভয়াবহতার কারণে আপাতত বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ।